দেখতে দেখতেই কিন্তু শীতকাল পড়ে গেল। এই তো সেদিনই গেল কি গরমের সময়, এত গরম, আর গরমে এক একজনের কি অস্থির অবস্থা, তাই না? সব সময়ের জন্যই যখন দেখতাম যে মোবাইলটা হাতে নিয়ে একটু মোবাইলে পেজে একটু কাজ করব, ঠিক তখনই আপুদের এই পোস্টগুলো চোখের সামনে আসতো যে কোন এলাকায় কীরকম গরম পড়েছে, আর এখন সামনে আসে কোন এলাকায় কীরকম শীত পড়েছে। আসলে না, একটা করে দিন যাচ্ছে, বছরও চলে যাচ্ছে, আর আমাদের কিন্তু একটু একটু করে আমরা মৃত্যুর দিকে চলে যাচ্ছি। জানি না কার মৃত্যু কখন হবে, যদিও বা এখন মৃত্যুর কোনো বয়স লাগে না। আগে যখন ছোটোবেলায় ছিলাম তখন দেখতাম বয়স্ক যারা ছিল তারাই কিন্তু মারা যেত, ঠিক তখন মনে করতাম বয়স্ক হয়ে গেলে মানুষ মারা যায়, কিন্তু এখন দেখছি অনেকে অনেক কম বয়সেও কিন্তু দুনিয়া থেকে চলে যাচ্ছে। এই তো কয়েকদিন আগে আমার এক পরিচিত মানুষের সাথে দেখা হলো, ওনার কাছ থেকে শুনতে পেলাম যে ওনার এক ছোট ভাই মারা গিয়েছে, চাচাতো ভাই। তো যার কাছ থেকে শুনলাম সেই ভাইয়ার বয়স হয়তো বা হবে আটাশ বা উনত্রিশ, তার থেকেও যদি ছোট ভাই মারা যায় তাহলে তার কত বছর বয়স হতে পারে বলেন তো? শুনে কিন্তু বেশ খারাপই লাগলো, কারণ যেহেতু একটা মানুষ দেখা গেছে যে সামান্য পরিমাণ সময়ও পেল না হয়তো বা বউ বাচ্চাকে দেওয়ার মতো, সবেমাত্র বিয়ে করেছে, ছোট্ট একটা বাচ্চা হয়েছে, সেই মানুষটাই দুনিয়া থেকে চলে গেল। আজকে রান্না করছি এখানে ছোট মাছের চচ্চড়ি, আমি পাবদা মাছ দিয়েছি আর মুসা মাছ দিয়েছি, সেটাই দুটা আলু আর দুটা পেঁয়াজ দিয়ে সামান্য পরিমাণ একটু মাখা মাখা করে রান্না করে নিচ্ছি। তো ভাবলাম যে যেহেতু জিহাদবাবু এই খাবারটা একদমই খাবে না, ছোটো মাছের চচ্চড়ি, ওর জন্য কিছু একটা রান্না করে দেই। আর রান্না করতে আসার সময় তো বড় বিপদে পড়ে গেলাম, কারণ একটু পরিমাণও তেল ছিল না যে রান্না করে দিব। তো যেহেতু ওই তরকারিটা আমি সকালে রান্না করেছি, তারপর তো দোকানে কাজ ছিল, কাজটা সেরে যে আমি আসার সময় তেল কিনে আনবো এটাও আর আমার খেয়াল ছিল না। আর এইদিকে ছেলে তো আমার কোচিংয়ে চলে গিয়েছে, ছেলের বাবাও তো বাসায় নেই, তো তেল আনার এখন কি ব্যবস্থা করি কোনো উপায় না পেয়ে বোতল টোতল একেবারে মোছামুছি করে যতটুকু পরিমাণ হয়েছে সেটা দিয়ে রান্না করে নিচ্ছি। কারণ ছেলে আসার সাথেই আগে বলবে যে আম্মু আমাকে ভাত খেতে দাও, যার কারণে আজকে অল্প তেলেই রান্না করে নিচ্ছি। যদিও বা ডিমের তরকারি রান্না করতে তেলের পরিমাণটা একটু বেশি দিলে খেতে অনেকটাই মজা লাগে। আর আজকে বাসায় তেল নাই, কিছুই করার নেই, এভাবে রান্নাটা করে ফেলছি। কিন্তু রান্নাটা যখন করেছি বা করার পর যখন খেয়েছি তখন কিন্তু বেশ মজাই লেগেছে। আমি তো ভয় পেয়েছিলাম বেশি একটা হয়তো বা ভালো হবে না, কিন্তু খাওয়ার পর দেখলাম যে না, আসলেই অনেক ভালোই লাগলো খেতে। আর আমি যখন রান্না করছি না তখন ঠিক মানে সন্ধ্যার একটু আগ মুহূর্তে, তো এখন মানে একটা মাইকে আমার শুনতে পেলাম আমাদের এখানে একটা স্কুল আছে, অনেক আগেকার একটা স্কুল, সরকারি স্কুল। ওটা আগে সরকারি ছিল না, এখন সরকারি হয়েছে। ওই স্কুলে না আমার আব্বু, আমার কাকুরাও পড়াশোনা করেছে। সেই স্কুলের একজন টিচার, মানে বয়স্ক টিচার, অনেক আগেই রিটায়ার করেছে, উনি আজকে মারা গিয়েছে, তারই মাইকে বলে দিচ্ছে। তো যাই হোক, শুনে তো অনেকটাই খারাপ লাগলো। আসলে এভাবেই না আমরা প্রত্যেকটা দিন কেউ মানে কোনো মানুষকে হারাচ্ছি, আবার হয়তোবা কোনো মানুষ জন্মগ্রহণ করছে, তাদেরকে পাচ্ছি। তো যাই হোক, সবাই সবার জন্য দোয়া করব, এতটুকুই তো করতে পারবো, আর তো কিছুই করার নেই। সবাই যদি সবার জন্য দোয়া করি, আমি না জানি কার দোয়া আল্লাহ কবুল করবে, সেটা আল্লাহই ভালো জানে। তো সবাই সবার জন্য দোয়া করব, এতটুকুই বলছি। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ছেলের মাছের ডিম রান্নাটাও কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমার রান্নাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। শেষ করছি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।